হ্যাকার হ্যাকার হ্যাকার, বাংলাদেশ সার্ভারে হয়ে গেছে অনেক বেশি হ্যাকার। আজকে তোমরা যে মজা করে যে গেমটা খেলছো, এই গেমটার পেছে যে যত সময় দিছো তোমরা, তোমরা টাকা খরচ করছো, শ্রম দিছো, সামনে থেকে তো তোমরা ঠিকই দেখতে পারছো এই গেমটার পেছে কতটা ভয়ানক রূপ আছে, তোমরাও জেনে অবাক হবা। যে সবাই মিলে এই গেমটাকে এতটাই ভালোবাসি, এর গোপন রহস্য এতটাই খারাপ, হ্যাঁ এতটাই হতাশ তোমাদের আমি করতেছি না, আশা তো রাখতেই পারেন। গেমের হ্যাকারটা এবং খারাপ দিকটা ঠিক করাও পসিবল। তোমাদের এই ভিডিওটা দেখতে হবে, বুঝতে হবে, সেই অনুযায়ী কথাও বলতে হবে। যে দেশ যেভাবে পাক বাংলাদেশকে লুটে নিচ্ছে, কারণ কয়েকদিন আগে ননস্টপ গেমিং আমাদেরকে লাইভে অপমান করেছে, তারপর জ্ঞান গেমিং দু হাজার উনিশ সালে আমাদেরকে অপমান করেছে। আর সত্যি কথা বলতে আমরা গালি খাওয়ারই যোগ্য, যে যেভাবে পারে আমাদেরকে লুটে নেয়। স্বয়ং প্রিয় গেম ফ্রি ফায়ার, এই প্রিয় গেমটাও আমাদেরকে লুটে নেয়। ডায়মন্ড টাইবন ইভেন্ট ইভেন্ট এইসব ফালতু বিষয় নিয়ে কথা বলছি না, আজকে আমরা কথা বলবো মডারেটরের লুকানো মুখ নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে, তো সবাই ভিডিওটাই লাইক সাবস্ক্রাইবটা করে দিয়ে ফুল ভিডিওটা দেখো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো গাইস কি অবস্থা, হোক সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট ভিডিও হয়েছে, আজকে কোনো ইন্টো টিন্টো হবে না, ডাইরেক্ট কথা হবে। পুরা এই গেমটাকে নষ্ট করে ফেলাইছে রে ভাই। ফোন দিয়ে এখন গেম খেললে দুইটা খেললে দুইটাতেই হ্যাকার পড়ে, আর পিসিতের কথা তো বলাই যাবে না, তিন চারটা করে হ্যাকার থাকে এক একটা ম্যাচে পিসি দিয়ে খেললে। এই ফ্রি ফায়ার খেলা প্লেয়ারদের এক্সপিরিয়েন্সই কমিয়ে দিয়েছে এই হ্যাকাররা। তোমরা কি জানো ভাই, এই হ্যাকার এবং প্যানেলরা এরা গেমটাই নষ্ট করে ফেলছে। হ্যাকার এবং প্যানেল এদের পেছে জড়িত কারা জানো তো? স্বয়ং মডারেটররা। কি ভাই অবাক হয়েছো? অবাক হবে না ভাই, এখনো তো ভিডিও বাকি আছে, সম্পূর্ণ ভিডিও সবকিছু বলবো তো। আর কথা দিচ্ছি এই সিস্টেমটা আমি পুরো চেঞ্জ করে ফেলবো। আর এটার পেছে কোনো ইউটিউবার থাকুক বা গেরিনার মডারেটর থাকুক বা নিজে গেরিনা থাকুক, তাও আমি দেখছি এই ভিডিওটাই। এর পেছে যারাই থাকুক আমি তাদের দেখছি। এই হ্যাকার বা প্যানেল যারা বেরছে তারা এই গেম খেলাটাই নষ্ট করে দিচ্ছে আমাদের। এই গেমটা যারা নষ্ট করছে তাদের মুখোশ আমি খুলে দিতে চাই। হ্যাক বা প্যানেল ফ্রি একটা কমিউনিটি চাই আমি। হইতে পারে আমার সাবস্ক্রাইবার অনেক কম, কিন্তু এইগুলো সাবস্ক্রাইবাররা বুঝলেই হবে। এটার বিরুদ্ধে আমি কথা বলে যাবো, যে যাই করে করুক, যে যা বলে বলুক। গাইস সম্প্রতি ফ্রি ফায়ার লাইভে লাইভ করতেছিল আনগাউন্স ইউটিউবার, ইন্ডিয়ার একজন বড় একজন ইউটিউবার। তার লাইভে তার সাথে ম্যাচ মেকিং করে বাংলাদেশে একজন প্যানেল বা হ্যাকার। সেই ইউটিউবারকে কুত্তার মতো মারে, কিন্তু তারপরে সে হ্যাকারটাকে ওই লবিতে ডাক দেয়। সে ডাক দিয়ে বাংলাদেশিকে আগে প্রথম গালি দিয়ে নেয় অনেক বেশি। বিষয়টা দেখে আমারও অনেক বেশি খারাপ লেগেছিল। তারপরে স্টিমে বেরিয়ে আসে অন্যরকম সত্য, যে হ্যাকার ও ইউটিউবারকে ম্যাচ মেকিং করে মেরেছিল, হাজার হাজার অডিয়েন্সের সামনে লাইভে থাকা অবস্থায় বলে আমি হ্যাক নিয়ে খেলছি এবং বাংলাদেশের অন্যতম সেরা একটা হ্যাক ছিল। সে এখন ওই ইউটিউবারটা প্রশ্ন করে যে তুমি হ্যাক তৈরি করো কিভাবে, আর ওই হ্যাকারটা আর কিছু বাড়তি কথা না বলে একদম সরাসরি বলে দেয় যে এর পেছে গেরিনার মডারেটররা আছে। অল্প কিছু টাকার মাধ্যমে গেরিনার কোডগুলো আমাদেরকে দিয়ে দেয়, হ্যাকের যে কোডগুলো সেগুলো, সেটার মাধ্যমে কিছু সিটি ইঞ্জিনের মাধ্যম থেকে আমরা হ্যাকটা পেয়ে থাকি, আর ওখান থেকে আমরা হ্যাক তৈরি করি এবং অডিয়েন্সের মাধ্যমে এটা আমরা পুরা পৃথিবীতে এটা আমরা ছড়িয়ে দিচ্ছি। এই যে এখন ম্যাক্স মেকিং করলে হ্যাকার পরে, এটার পেছে স্বয়ং গেরিনাই দায়ী। আর ওই হ্যাকারটা কি কথা বলছে তোমরাও শোনো।
मॉडरेटर नहीं, मॉडरेटर
सही से बता, सही से बता, सही से बता, सही से बता, चल सही से, तेरे को तेरी गर्लफ्रेंड की कसम।
ये हैक का जो कोड है ना, मैं बताता हूँ, हैक
हम्म।
पिन पिन देते हैं।
का जो सोर्स है ना, सोर्स कोड ये मॉडरेटर लीक करता है। कुछ पैसे के बाद मॉडरेटर लीक कर देता है, इसलिए ये हैक बन जाता है।
भाई मैं तुमको बता रहा था ना, एक पिन देता है मॉडरेटर, उसके बाद ही हैक वो लगता है, बनता है।
कुछ पैसों के बाद वो कोड रिवील कर देते हैं, वो है ना।
हम्म। सब।
हाँ, ये गाड़ी ना लोग तो मादर बोर्ड है, इसलिए तो ये गेम का ये हाल है।
হ্যাঁ, তুমি যদি এই গেমটা খেলতে চাও এই হ্যাকারগুলো বাদ দিতে হবে। এটাও আমরা হ্যাকগুলো ঠিক করতে পারবো। ফার্স্ট অফ অল আমরা এটার পেছে কারা আছে, কোন ইউটিউবার আছে বা কোন মডারেটর আছে, এগুলো দেখতে হবে। আমরা সবাই লড়াই করবো এর পেছে। প্রতিটা সার্ভারে মডারেটরকে যাই আমরা ডাইরেক্ট ধরবো। গেরিনার অফিসিয়াল যেগুলো মডারেটরকে চ্যানেল আছে ওইগুলোতে যাই খালি লিখতে হবে হ্যাক বা প্যানেল ছাড়া ফ্রি ফায়ার গেম চাই। সবাই কমেন্ট করবা যে হ্যাকারদের বের করো, নাই তো এই হ্যাকারের পেছে যেগুলো মডারেটর আছে তাদেরকে বের করো কমিউনিটি থেকে, নয়তো আমরা গেম খেলা ছেড়ে দেবো। ইউটিউব থেকে আমাদের গেমের রেজিস্ট্রিটা একটু কমায় দেবো। এরপরও আমাদের দাবি গেরিনাকে এই কথাগুলো মানতেই হবে। তো গাইস, তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে সবকিছু বুঝতে পারবা। তোমরা কি সবকিছু বুঝতে অবশ্যই পেরেছো আমি জানি। তো কি করছো, তোমাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, তারাও এই ভিডিওটা তারাও এই ভিডিওটা দেখুক, তারাও অফিসিয়াল চ্যানেলে গেরিনার কমেন্ট করে আসুক। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, নেক্সটে দেখা যাক কি নিয়ে ভিডিওটা আনতে পারি, সেই পর্যন্ত সবাই অপেক্ষা করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ গাইস, বাই।